জালের থেকে লেন আর জিরম চাটকি মারে।
আরে এই সেই শরীর আর মাছের আলি আছিল, আর শরীর দেখ মাছ দেখলো তো লিত বিত করিচ্ছে।
একে টাটকা মাছ পুকুরে মারবি, ভয়লে এসে বসাইতে হবে।
হ্যাঁ তাহলে গান হবে।
বসা এক ঘন্টা খালি ঘুরবেই, আর থেকে ওই মাছের নাটক কিনলে এসে ওই
লিয়েছিল কই থেকে? আর থেকে
হুম,
মাছ খালি ঘুরবেই।
দুর্বল,
এক ঘন্টা আগে রেস্ট নিবি,
খালি আস্তে আস্তে
কথাবার্তা হচ্ছে। হ্যাঁ,
এক ঘন্টা আগে রেস্ট নিবে মাছ এটি ছেড়ার পর, তারপরে ব্যবস্থা করতে হবে।
তাহলে আপনার সিদ্ধান্ত কিরকম আছে? আনুমানিক কয়দিন আছে?
অসুবিধা না, আমি যদি বলি পাঁচ দশ দশ দিন লাগবি তো।
দশ দিন। এই এটাই আমি জানতে চাচ্ছি। আচ্ছা,
তাহলে এই দশ দিনের ভিতর আমরা একটা এখানে খেলা দিব।
দশ দিনের মধ্যে আমার ইয়াটা সারিয়ে ফেলাবো প্রোগ্রামটা।
আর আপনার এই ঘাস কিনে উলট পালট করে দিব।
আর মানে নাঙ্গল দেওয়ার দরকার নাই, নাঙ্গল দিয়া দিবি পাবলিকে।
শুনেন, এমন টাইমে কোয়েন না যে বাচ্চা কেবল পেটে থেকে বাড়াবি বাড়াবি ভাব, ওই ওই টাইমে বললেন না, তাহলে আমার খুব কষ্ট পাবো, বুঝছেন?
হ্যাঁ, এ কথা বললে হবে না, কষ্ট পাবো তখন। তাই যত তাড়াতাড়ি সম্ভব,
না, এরা বিয়ে কিন্তু একদম পয়েন্টের কথা বলেছে।
আমার আশা, এটা আশা করি, এটা একটা আশা করি আছি আমরা, বড় আশা করি আছি যে ভাই যখন পুকুরটা নিবি তাহলে আমরা এই খেলাটা দিব।
কারণ আমার হয়তো হয়তো দর্শক খেলা দেখবি, এটাই আমার আনন্দ।
আর এই টাইমে আপনি,
এদেরও আপনারও দাওয়াত থাকবে এখান থেকে খেলা দেখার সবার।
হ্যাঁ, এটা ঠিক না।
হাঁস তো বাড়াচ্ছে, হাঁসের ও হ্যাঁ ওই দেখেন, হ্যাঁ
বিয়ার জামার বোতাম উলট পালট ঠিক কর। এই জামার বোতাম ঠিক করেন না, সেটা তো যে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, না না, এগুলা এগুলা থাকেন না।
এই কিসের ছবি তুলছো?
পুকুরে মাছ মাছ না, নেট নেট নেট
মাছ ছেড়া খেলা হবে, তাই আমরা ইয়া করতেছি,
ওই মাছ সেদ্ধ লাগবে দুই কেজি ধর কত
মাছ ছেড়বে
কারণ লোকজনকে দাওয়াত করতে হবে যে এই পুকুরে মাছ ছেড়া হবে, আপনারা সবার দাওয়াত থাকবে।
একদম আনন্দ করার মতো জায়গা এটা, না?
হ্যাঁ, যাতে এলাকার লোক যাতে জানতে পারে যে হ্যাঁ এই জাত মাছ খেলা হচ্ছে।
আমাদের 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 একটা ছেলে আছে ওয়ান পিস, সে ছেলেটাকে যদি আপনারা দেখতে চান তাহলে আমি দেখা দেব, দেখা দিতে পারবো।
হ্যাঁ, তাও তাও দেখা দেখানি যাবে।
নাগিন বাড়াইছে, এই যে
এ দেখেন ধরা সাপ ঘুরছে।
তা আবার ছেলের নাম হলো নাজমল।
সাপ টাপ যা আছে খেলা দিলে
তাহলে আপনার মোটামুটি আশা করা আছে বিয়ে নাকি হবে ইনশাল্লাহ, খেলা হবে।
হ্যাঁ, আশা করা যায় ইনশাআল্লাহ খেলা হবে, এখানে প্রচুর খেলা।
ডায়লগটা মারি দেন
কি?
সাপের ডায়লগ।
আরে না, ডায়লগ হবে না। আমার নানিরা বুঝছেন সকালবেলা বাড়া বানতে দেখেছি, আর বিকালবেলা দেখি যে ছাওয়াল কোলে করি বাড়াইছে।
সওয়াল কোলে করে বাড়াই বাড়াইছে,
কুয়াতি মানুষ। আর এখনকার বেটার বইয়েরা বইয়েরা এরা
তাহলে।
ঘুমই ছাড়ে না, ঘুমই ছাড়ে না।
শরীরই চলে না, ঘুমই ছাড়ে না, চোখের পেজ উড়ি যায় না, দশটা বাজে।
হ্যাঁ, তাহলে কি আশা করা যায় এখন?
আচ্ছা যাক, খেলা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, খেলা হবে। আপনি ওই এগুলা আবার ছেড়েন না, এগুলা ছেড়লে আবার।
পরিদর্শন করে দেখবে।
এটা সেরবো না মানে সেরবো।
হ্যাঁ, অন্য সাপ বৌমা,
আরে ওটি ধরা না, ওই দেখেন কি আমার তো ওটি ধরা যায়।
এটা ইয়া এই দাঁড়াসের বাচ্চা,
তাঁড়াসের বাচ্চা, তাঁড়াস।
পঞ্চাশ ষাট কেজি না?
শিওর শিওর।
গিলাস কাপ কত পিস আছে?